আসসালামু আলাইকুম। বাংলালিংকে আবার রাইজের মাধ্যমে তেরো পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স নেওয়া যাচ্ছে। দেখা যাক কীভাবে ব্যালেন্সটা নেবেন সে প্রসেসটা দেখাই দিই। রাইজের ভিতরে প্রথমে ঢুকবেন, ঢোকার পরে যে নাম্বারে ব্যালেন্সটা নেবেন সেই নাম্বারে সেই নাম্বারটা রাইজ করবেন। রাইজ করার জন্য এখানে যে জয়েন রাইজ ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আবার চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনি যে নাম্বারে ব্যালেন্সটা নেবেন সেই নাম্বারটা দিবেন। নাম্বারে ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসানোর পরে আপনারা লোন টোন চেক করবেন কিভাবে, সে প্রসেসটা আমি দেখিয়ে দিব না, ঠিক আছে। দেখানোর পর আমি একটা নাম্বার দিয়ে আমি আপনাকে দেখাইতেছি। এইরকম একটা ওটিপি আসবে, ঠিক আছে। ওটিপিটা কাস্টমারের কাছ থেকে নিয়ে আপনি এটা বসাবেন, ঠিক আছে। পরে এখানে আবার চাপ দিবেন, পরে এখানে চাপ দিবেন। সেম প্রসেসেই নিতে হবে, যারা আগে রাইজ করছেন রাইজের থেকে ব্যালেন্স নিয়েছেন সেমভাবেই, ঠিক আছে। মানে অর্থাৎ এক কথায় যে আগের কোনো এমবি মিনিট থাকা যাবে না রাইজের, ঠিক আছে। যে এখানে রাইজ করার জন্য ব্যালেন্স চেক করুন কীভাবে, লোন টোন আছে কি না আছে সব কিছু চেক করতে হবে। এখানে চাপ দিয়ে এখানে চাপ দিবেন, আবার এখানে চাপ দিবেন, যে আমার ব্যালেন্স আছে, ঠিক আছে, নয় টাকা উনত্রিশ পয়সা। আর কোনো লোন টোন নাই, কোনো আগের এমবি মিনিট থাকলে রাইজের থেকে এখন কেটে নেবে সব, ঠিক আছে। ওটা কোন ব্যাক পাবেন না, আপনারা জেনে শুনে এটা বুঝে নেবেন। চলেন দেখা যাক এখন কিভাবে আমরা সেই প্যাকেজটা নেব। আমরা যাব সরাসরি বিকাশে। বিকাশে আসার পরে এই মোবাইল রিচার্জ অপশন আসবেন। মোবাইল রিচার্জ অপশনে আসার পরে এখানে একটা বাংলা লিঙ্ক যে কোনো একটা নাম্বার দিবেন। ধরেন যে আমি এই নাম্বারটা দিলাম, অপোটা সিলেক্ট করবেন। অপোটা সিলেক্ট করার পরে এই ইন্টারনেট অপশনে আসবেন। ইন্টারনেট অপশনে আসার পরে দেখবেন বাংলালিংকে একটা প্যাকেজের পরেই এই প্যাকেজটা আছে, দুইশো উনত্রিশ টাকার প্যাকেজটা। আগেও ছিল, সেটার তো দাম মানে কমিশনটা তিরিশ টাকা ছিল, সেটা কমিশনটা কোন কমিয়ে দিয়েছিল, পরে দশ টাকা কমিশন দিয়েছিল, ঠিক আছে। এখন কোন আবার সেই তিরিশ টাকায় কমিশন দিতেছে, ঠিক আছে। মেয়াদ থাকবে এখন সাত দিন, এই সাত দিনের প্যাকেজটা নিতে হবে। তিরিশ জিবি মেয়াদ সাত দিন, এটা নিতে হবে বলকিন, ঠিক আছে। আপনাদের এখন আমি ক্যালকুলেটার হিসাব করে দেখাই। আপনারা রাইজ করার পরে কোন এই অফারটা নেবেন, ঠিক আছে। যারা নতুন আছেন তারা কোন মানে আগে যে প্রসেস দেখেছি রাইজটা করবেন, করার পরে আপনারা এই প্যাকেজটা নেবেন, ঠিক আছে। আমি ধরেন যে আমি ক্যালকুলেটার দিয়ে আপনাকে হিসাব করে দেখাই, ঠিক আছে। হিসাব তো করাই আছে, তারপরে দেখাই তিরিশ টাকা কমিশন পাচ্ছেন, ক্যাশব্যাক পাচ্ছেন তিরিশ টাকা, আর প্যাকেজ হলো দুইশো উনতিরিশ টাকা, পার্সেন্টেজ দিব তেরো পার্সেন্ট, ঠিক আছে। এই যে তেরো পার্সেন্ট, আপনারা দেখেন তেরো পার্সেন্ট পাইছেন। আচ্ছা, এখন ধরেন যে এই প্যাকেজটা নিলেন, নেওয়ার মানে বিকাশ থেকে হিট করবেন তিন মিনিট পর পর একটা করে অফার হিট করবেন, না হলে কোন ক্যাশব্যাকটা পাবেন না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। আর ধরেন এই অফারটা নিছেন, ঠিক আছে, নেওয়ার পরে এখন রাইজে ব্যালেন্সটা ঢুক, এখন কিভাবে দেখব? হ্যাঁ, এখন দেখার জন্য আমরা ফার্স্ট অফ অলই রাইজে যাব। রাইজে যাওয়ার পরে এখানে কোন ব্যালেন্সটা আসবে, যেহেতু আমি নিই নাই সেক্ষেত্রে কোন আমার আসতেছে না, ঠিক আছে। এখানে ব্যালেন্সটা শো করব। যখন ব্যালেন্সটা শো করব তখন আপনি এই এইখানে চাপ দিবেন, এইখানে চাপ দিবেন, ঠিক আছে। এখানে চাপ দেওয়ার পরে এই যে দেখেন মাই বাংলা লিঙ্ক, এই যে মাই বাংলা লিঙ্ক, এখানে চাপ দিতে হবে, ঠিক আছে। এখানে চাপ দিবেন, মানে অর্থাৎ বাংলা লিঙ্কে চুজ করতে হবে, ঠিক আছে। বাংলা লিঙ্কে চুজ না করলে কোন হবে না, ঠিক আছে। আপনার ব্যালেন্স কোন থেকে যাবে, কিন্তু এমবি মিনিট প্যাকেজটা কোন মনে করেন যে আর অ্যাড হবে না, এমবি মিনিট অ্যাড হবে না, আপনার টাকা ঢুকে পড়বে সরাসরি, বুঝতে পারছেন? এই হলো পুরো আবার বাংলা লিঙ্ক আনলেন আপনি, ঠিক আছে। রাইজ থেকে আবার বাংলা লিঙ্কে কীভাবে আনবেন সেটাও প্রসেস কোন দেখিয়ে দিলাম। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, আপনারা সবাই জয়েন হয়ে থাকবেন।